তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে কিনা আসলে সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। আজকে আমি আপনাদের কি বিদ্যা দিব সেটা কি আপনারা জানেন? অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে আমি কি আপনাদের কি ধরনের বিদ্যা দিব বা বিদ্যা শিখাবো। তো ছেলে মেয়েদের বিচ্ছেদ ঘটানো, ছেলে মেয়েদের বিচ্ছেদ ঘটানো একটি বিশেষ একটি ক্রিয়া দিব। এই ক্রিয়াটি আপনি যদি করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কাজটি হবেই হবে। তো আজকে আমি আপনাদের যে বিদ্যাটি শিখাবো, যে কী ধরনের বিদ্যা শিখাবো অবশ্যই তো আপনি জানতে পারছেন যে ছেলে মেয়েদের বিচ্ছেদ ঘটানো, ছেলে মেয়েদের যে বিচ্ছেদ ঘটানো, দুজন দুজন আলাদা হয়ে যাবে। তো এই বিদ্যাটি যে আমি আপনাদেরকে দিব, তো খুব মনোযোগ সহকারে শুনবেন আর করার জন্য চেষ্টা করবেন যে হ্যাঁ, যে সবাই কাজ করতে পারে, আমি কেন করতে পারবো না? মনে এটা সাহস নেবেন, মনে এটা, হ্যাঁ, আপনি একদিন না একদিন মানুষ কি না করতে পারে বলেন, মানুষ কি না পড়তে পারে। লোক যদি বলে যে আমি এটা করব, লোকে করেই ছাড়ে, মানুষ করেই ছাড়ে। তো আপনাদের মনে সাহস নিয়ে, মনে আশীর্বাদ নিয়ে আপনারা কাজগুলো করুন, আপনি দেখতে পারবেন 100% আমি রেজাল্ট দিয়ে দেবো। আর আমি গ্যারান্টি দিয়ে দিব যে আপনি কাজ করবেনই করবেন আর হবেই হবে। কাজ যদি করেন, শুধু মন নরম নিয়ে কাজ করবেন, আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন, 100% পাবেন, নিশ্চিত পাবেন। তো আপনাদেরকে যে আমি শিখাবো, আপনাদেরকে যে আমি শিখাবো, তবে একটি কথা হলো কি, আপনারা সর্বপ্রথম মন্ত্রর আগে, কাজ করার আগে গুরু দীক্ষাটা নিয়ে নিয়েন দাদা। যদি গুরু দীক্ষা না নেন তাহলে আমি যতই আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি না কেন, গ্যারান্টি দিতে পারি না কেন, আপনার যদি শক্তি না থাকে, আমার শক্তি দিয়ে আপনি কতটুকু কাজ করবেন বলেন, একটু বাবা চিন্তা করেন। তো সেজন্যই যে নিজে নিজে যেন কাজ করতে পারি, আমি কেন আমার গুরুর শুধু হুকুম নিতে পারি এটুকুই, আর যত কাজ যত শক্তি যেন আমার নিজে থাকে, এটুক ভাবনা নিয়ে আপনি কাজগুলো করবেন। হ্যাঁ, মনে সাহস নিয়ে করবেন। তো আমি আপনাদেরকে সেজন্য গ্যারান্টি দিয়ে বলতে পারি যে করুন, আপনারা করুন, কাজগুলো করুন, 100% কাজ রেজাল্ট পাবেন। তো আমি বেশি কথা বলে আপনাদেরকে বোঝাবো না, আর বেশি কথা বলে আপনাদেরকে মাথা নষ্ট করবো না, কারণ অল্প বুঝলে অল্প খাইলে সব কিছু বোঝা যায় বা টেস্ট করা যায়। তো ইউটিউব তো অনেক ধরনের আছে, অনেক লোকে ইউটিউব চ্যানেল করে। হ্যাঁ, আমার বিদ্যাগুলো আর অন্য লোকের বিদ্যাগুলো দিয়ে সাথে মিল খাওয়াবেন, দেখেন কতটুক রেজাল্ট, কতটুক ডিফারেন্স হয়ে যায়।
তো আপনাদেরকে আমি যে বিদ্যা দিব, যে বিদ্যা শিখাবো, সর্বপ্রথম ওই মন্ত্রটি বা যে যন্ত্রটি দিব সেই যন্ত্রটি আগে দেখেন, তারপর আমি নিয়মিত পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি যেরকম শনিবার মঙ্গলবার আপনি ওই দিন 108 বার করে জপে নেবেন। শনিবার মঙ্গলবারের দিন 108 বার জপে নেবেন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি পুরা সূর্য যখন উঠবে, শনিবার দিন যখন সূর্য উঠবে সেই সময় সকালে আপনি ঘুম থেকে উঠেই তারপরে আপনি মুখ না ধুয়ে আপনি কুল গাছে ঘুরে যাবেন। কুল গাছ তো সবাই চেনেন, একজন বড়ই বলে, এক জায়গায় বড়ই বলে, আরেক জায়গায় কুল বলে। আপনার আরও কী কী নাম আছে আমি সেটা জানি না অবশ্যই। তো আপনারা নেটে সার্চ দেবেন যে কুল গাছ, গুগলে সার্চ দেবেন যে কুল গাছ, অবশ্যই চিনতে পারবেন কুল। আর কুল তো এমন কোনো লোক নাই যে কুল চেনে না, সবাই কিন্তু কুল চেনে। তো ওই কুল গাছ ছোট চারা নেবেন, ছোট চারা, কুল গাছের ছোট চারা নেবেন। যেরকম পাট গাছ আছে না, যেরকম পাট গাছ ছোটো ছোটো হয়, এরকম আপনি কুল গাছ ছোট চারা নেবেন। নেওয়ার পরে আপনি ওই কুল গাছটা একটানা যেন উঠাইতে পারেন, একটানা যেন উঠাইতে পারেন। ওই কুল গাছের গোড়া বা শিপা, ঠিক আছে, বা শিকড়, ওই যে যেটা বলেন অসুবিধা নাই, শিপা বা শিকড় বা যে যেটা বলেন অসুবিধা নাই, আপনি ওটা সাদাটা কেটে নেবেন, দাঁত দিয়ে কাটবেন, মুখ দিয়ে, কি কাঁচি দিয়ে যেন না কাটেন, দাঁত দিয়ে কাটবেন। আপনি ভালো করে ধুবেন, ভালো করে ধুয়ে দাঁত দিয়ে কাটবেন। কাটার পরে তারপর আপনি কী করবেন, ওই কুল গাছ, ঠিক আছে, ওই কুল গাছে আপনি তিনবার মন্ত্র পরে তিনটি ফুঁক দিয়ে, তিনবার মন্ত্র পরে তিনটি ফুঁক দিয়ে আপনি ওই ছেলে মেয়ের নাম নিয়ে, হ্যাঁ, অমুক অমুক যেন বিচ্ছেদ হয়ে যায়, আপনি এইভাবে বলে আপনি দুই চার কথা আরও কিছু বলবেন, বলে আপনি মিল খাওয়াবেন, বলে তারপরে আপনি ছেলের বাড়িতে আর নয়তো মেয়ের বাড়িতে আপনি চলাফেরার রাস্তায় গিয়ে দিয়ে আসেন। 24 ঘন্টার ভিতরে যদি বিচ্ছেদ না হয়েছে, যদি তার সঙ্গে ঝগড়া বিবাদ না হয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আর জীবন কিন্তু আমি বিদ্যা দিব না আপনাদেরকে, গ্যারান্টি দিয়ে দেবো আমি। তো কেমন ধরনের আপনার কাজগুলো করবেন অবশ্যই আমাকে একটু জানাইয়েন, আর অনুমতি নিয়ে তারপরে কাজগুলো করেন। তো আপনাদেরকে আমি এটুকুই বলে বুঝাইলাম, আর বেশি কথা বলে আপনাদেরকে মাথা নষ্ট না করে, আর বেশি কথা বলে আপনাদেরকে মাথা হ্যাং না মেরে আমি আপনাদেরকে বুঝাইলাম। তো আপনারা যদি আমার গুরুবিদ্যার ডায়েরি এবং চণ্ডাল হার না নিয়ে থাকেন, অবশ্যই গুরুবিদ্যার ডায়েরি এবং চণ্ডাল হার নিয়ে দেন। তো সকলে আশীর্বাদ করবেন আমার জন্য, হ্যাঁ, আর যাতে আপনাদেরকে ভালো ভালো বিদ্যা শিখাতে পারি আর দিতে পারি। আপনাদেরকে এখন শেখাবো মায়ং বিদ্যা, মায়ং বিদ্যা লগে লগে প্রমাণ, লগে লগে কাজ, এগুলো বিদ্যা শিখাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।